So hey guys, good morning, back to my channel Dighar chele jishu. তো গাইস চলে এসেছি আজকে তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তো আজকের ব্লগটা হতে চলেছে বাইক নিয়ে গাইস। আজকে যাব আমি আর ওইতে আসছে আর একজন দাদা, তো বাইক আর আমি একসাথে যাবো একটা জায়গা। তো সেটা কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সব কিছু তোমরা ব্লগের ভিতরে জানতে পারবে। আর তুমি গাড়ি চালাও। আগের ব্লগটা নিশ্চয়ই তোমরা দেখেই নিয়েছো, ওটা আপলোড করেই দিয়েছি আমি। তো ব্লগটা কেমন লেগেছে আর যারা যারা দেখোনি অবশ্যই তোমরা কি দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো। তো গাইস যাই হোক, চলো একটা শর্ট ফিল্মের কাজ শুরু হয়ে গেছে। তোমরা এই ব্লগটা যেদিনকে দেখছো তো তখনই আমার শুট মানে শর্ট ফিল্ম শ্যুট চলছে, ঠিক আছে। আর ভাই তো এই দাদাটা আছে ভিলেন, ঠিক আছে। তো গাইস যাই হোক চলো পুরো মানে শর্ট ফিল্মটা এলেই বুঝতে পারবে পুরো ধামালভাবে করছি। জানি না কতটা বেটার করতে পারছি, কিন্তু আমি নিজের দিক দিয়ে পুরো বেস্ট দেওয়ার চেষ্টা করছি গাইস। তো গাইস যাই হোক চলো এখন যাবো বাজারে, চলো যেতে যেতে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর গাইস মেন কথা হচ্ছে এখন গুড মর্নিং না, এখন গুড আফটারনুন। তো সবসময় ইন্ট্রো মর্নিংয়ে দিই, তো সেজন্য আমি গুড মর্নিং বলে ফেলেছি। যাই হোক চলো সিনেমাটিক যেতে যেতে পৌঁছে যাই। ভাবলাম যে যাই হোক ফেসবুক পেজটা গিয়ে আবার ঠিক করি, কারণ যেহেতু ভাই এবার ইউটিউবে যেরকম ভিডিও আপলোড করছি ফেসবুকে সেমভাবে ভিডিও আপলোড করবো। তো আগে আমি তেমনটা ফেসবুকে এতটা গুরুত্ব দিতাম না, ভিডিও ভিডিও ছাড়তাম না। তারপরে ভাবলাম যে ফেসবুকেও যাতে আমি ভিডিওটা দিই কিছু, সেই জন্য জাস্ট পেজটা খোলার জন্য। আর যারা যারা ফেসবুক পেজটা এখনও ফলো করোনি এখনও ফলো করেনি তোমরা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে ফলো করে দাও, ঠিক আছে। আর ওই যে মাইকটা দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু ভাই আমার না, ঠিক আছে, ওটা ওই দাদাটা দিয়েছে, যেহেতু ও ভিডিও বানাবে তো ওর চ্যানেলেও দেখতে পাবে। ওর ফেসবুকের নাম হচ্ছে মৃণাল কান্তিকর, যারা যারা জানো না অবশ্যই গিয়ে তোমরা দেখে এসো। তো বলো দাদা কেমন আছো?
আমি ভালো আছি, ভালো আছি। আরে তোমাদের সাথে দেখা করে মনটা আরো ভালো হয়ে গেল।
তো গাইস এই যে দাদা যে ফেসবুকের সাথে আমি এসেছি আমার ফেসবুকটা ঠিক করার জন্য।
হুম
তো বলো তুমি যে ফেসবুকে এতদিন ধরে কাজ করো, তো
এতদিন ধরে দিনটা বলি, সাত বছর হতে যায়, সাত বছর প্লাস
হ্যাঁ সাত বছর হতে যায় গাইস, মানে কি মানে ভাবতে পারছো সাতটা বছর কাজ করেছে, মানে ধৈর্যটা কি লেভেলের গাইস, সত্যি কথা। তো গাইস
ধৈর্য। আর যেহেতু আর একটা বড় জিনিস, তুমি তো একটু শহরের দিকে, একটু শহরাঞ্চল, আমি তো গ্রামের মধ্যে থেকে যে ভিডিও করেছি না, আমার পাড়া প্রতিবেশী, আমার ঘরের লোক যে অপমান করেছে আমায়, যেভাবে মানে বাড়ি বাড়ির লোক অপমান করেনি, কিন্তু বাড়ির লোক কথা শুনেছে কেন এসব করছি।
একদম হ্যাঁ স্বাভাবিক ভাই,
আর পাড়া প্রতিবেশীর কথা তো, আশেপাশের ছেলেমেয়েরা তো চোখে জল ফেলার মতো কথাবার্তা আমাকে বলেছে।
বাদ দাও ওটা বাদ দাও,
সেসবকে আমি পরোয়া করিনি বলেই হয়তো আজকে আমি এই দিনটা দেখছি। লোক এদিক সেদিক তাকাবে, কি করছে রে এইসব, হ্যাঁ এগুলো এগুলো কি করছে, এগুলোকে পরোয়া করলে হবে না।
হ্যাঁ
আর নিজের চেষ্টায় নিজের জেদ বজায় রাখতে হবে যে আমি করব করব, কারণ আমরা তো এখন শিখছি, আমাদের ভিউজ টিউজ কথা ভাববে না। প্রথমে যে আমি একটু কথা বলতে জানি না, ক্যামেরার সামনে ফ্রেন্ডলি কথা বলতে পারছি না, সেগুলোকে আমাকে শিখতে হবে।
The next
তো হে গাইস, যাই হোক, তো ফাইনালি কিন্তু এখন শ্যুট চলছে আমাদের শর্ট ফিল্মে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ওই যে ক্যামেরাম্যান, তারপরে এখানে এদের সবার শ্যুট আছে, তার এখানে আমাদের স্ক্রিপ্ট লেখা হয়েছে খাতা, আর আমাদের স্কুলে মানে আমাদের গ্রামের যে স্কুলটা আছে স্কুলেই আমাদের শ্যুট চলছে। তো আমরা ওদিকটা করছিলাম, ওইদিকে কোয়ালিটি তেমন ভালো পাচ্ছি না। এখানে যে রোদ ফুদ দেখতে পাচ্ছ তো,
এইখান থেকে সেইটা নাকি?
এখানে যে রোদ আরও আছে, এই জায়গাটায় শ্যুট করবো ভাবছি। তো গাইস চলো তোমরা দেখতে থাকো টেকগুলো, কিছু কিছু শেয়ার করবো। তো গাইস একটাই তো মোবাইল, কিছু করার নেই, তো চলো। হুম, তোর জমবে কি করে, তুই তো মেয়েবাজি করার ছেলে, আর আজকে তো ক্লাসে তেমনটা কেউ আছে। আচ্ছা তোরা সেসব কথা বাদ দে, তোরা কি জানিস আজকে আমাদের স্কুলে একটা নতুন মেয়ে অ্যাডমিশন হয়েছে?
ও হ্যাঁ, আমি তো মেয়ে বাস, তাই না?
ও সেই মেয়েটা যে আজকে নতুন অ্যাডমিশন হয়েছে।
হ্যাঁ নতুন অ্যাডমিশন হয়েছে। সো গাইস এখন কিন্তু নেক্সট পার্ট হচ্ছে এখানে মানে একটা স্কুলের একটা টাইম কল আছে, সরি টাইম কল না, একটা কল আছে, ওই কলের কাছে যাওয়া হচ্ছে, ওখানেই শ্যুট হবে। ওই যে পরপর সবাই যাচ্ছে, এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কেমন আছে, কেমন লাগছে শ্যুট টুট দেখে?
ভালো ভালো, খুব সুন্দর হচ্ছে।
শ্যুট ঠিকঠাক চলছে না চলছে না?
শুট তো তোমরা করছো, আমি কি করছি?
হ্যাঁ শ্যুট তো আমরা আমরা অ্যাক্টিং করছি, বাট তোমার দেখে কি মনে হচ্ছে কিছু হচ্ছে, মানে ভালোভাবে হচ্ছে না?
হ্যাঁ ঠিকঠাক হচ্ছে, কিন্তু তুমি একটু ঠিকঠাক পারছো না।
ঠিকঠাক হচ্ছে তো? তো গাইস এটা এমনি বললো, ঠিক আছে। যাই হোক চলো এখানে এখানে আমাদের শ্যুট হবে এবারই, তো চলো এখানে শ্যুটটা করা যাক। একটাই মোবাইল, শুধু দেখাতে পারছি না। সে গাইস ফাইনালি কিন্তু আমাদের ওখানে টেক নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এসছি এখানে একটু, আর আমার শরীরটাও তেমন ভালো নেই, দেখতে পাচ্ছ চোখ ফোখ, এখানে সবাই আছে। তো এই যে আমাদের এখানে স্ক্রিপ্ট লেখার খাতা, ঠিক আছে, এই চোখটা দেখো গাইস কী হয়েছে। তো গাইস যাই হোক চলো, এখন হচ্ছে আমাদের মেন ভিলেন, এখন আমার নামে টোন টিটকারি করবে এখানে বসে, ঠিক আছে? তো ওটা সব কিছু তোমরা দেখতে পারবে ফিল্মে, তো ওটা দেখার জন্য সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টেকটা নিয়ে দিন কথা হচ্ছে।
কোথায় গেল? এখানে তো সব মেয়েরা প্রত্যেকদিন বসতো। ও আচ্ছা স্নেহা, এখানে তুই ভালো আছিস তো?
গাইস ফাইনালি কিন্তু আমাদের শ্যুট ফুট কমপ্লিট। আর শ্যুট অনেকক্ষণ করতে পারতাম, শুধু কি যেন হলো না কিসের জন্য,
কমপ্লিট হয়েছে আর বাকি আছে। মোবাইলে চার্জ নেই। আইফোন ব্যাটারি কোয়ালিটি খুব সুন্দর, তাই জন্য তাড়াতাড়ি শেষ।
অসাধারণ ব্যাটারি দিচ্ছে না গাইস। আর একটা প্রবলেম হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএসের ভিডিও হচ্ছে, ওই জন্য এতটা চার্জ তাড়াতাড়ি হচ্ছে।
আর রোদে হচ্ছে।
আর রোদে গাইস, পুরো রোদে দেখতে পাচ্ছ, আর ফিল্মটা দেখলে বুঝতেই পারবে। আর যারা যারা এখনই ব্লগ ভিডিও, হ্যাঁ হ্যাঁ কি আসবে, ধামাকা আসবে তো।
ধামাকা ধামাকা কিছু আসতে চাইছে, আসছে ধামাকা কিছু মোটামুটি আসছে, ধামাকা হবেই হবে।
তো গাইস জানি না, এই প্রথম ভাই অনেক অনেক মানে এর আগে যে ফিল্ম করেছি সেগুলো নিজের মতন করে করেছি, কোনো স্ক্রিপ্ট লিখিনি, কোনো কিছুই করিনি, জাস্ট এমনি করে এমনি মাথা যেগুলো এসেছে ওগুলোই করেছি। কিন্তু এবার এটা পুরো ভালো করে সেট আপ নিয়ে পুরো করা হয়েছে। রাত দেড়টা পর্যন্ত স্ক্রিপ্ট লেখা হয়, আরও লেখা কমপ্লিট। এই খাতা দেখাও, এই যে ভাই খাতায় খাতায় সব লেখা আছে। আর এই যে দাদা দেখতে পাচ্ছ এর শ্যুট হবে, একদম আমাকে আমাকে মারবে, মানে গুন্ডা গুন্ডা। তো চলো বিকালবেলা ভিডিও আবার কন্টিনিউ করবো। আর যারা যারা ব্লগ ভিডিওগুলো দেখোনি অবশ্যই তোমরা গিয়ে দেখে আসো। তো গাইস চলো টেক কেয়ার, পরে আবার কথা।
চ্যানেলটাকে।
A few moments later.
So hey guys, তো এই জাস্ট মাত্র আমার ভিডিও এডিট করা কমপ্লিট হলো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন বাজে ঘড়ি কাটে বাজে প্রায় একটা বেজে বারো মিনিট, ঠিক আছে। তো যাই হোক চলো, এই জাস্ট ভিডিও আরও এডিট করলাম, অনেক ঘুম পাচ্ছে। তো যাই হোক গাইস, অনেক দিন পরে অনেক দিন পরে এই ভিডিওটা আমি আপলোড করছি। আর যে তোমরা যেসব ভিডিওর ক্লিপগুলো দেখলে এগুলো হচ্ছে অনেক আগেকার। তো এখান থেকে কিছু মানে ওপার মানে ভিডিও আমার যে শর্ট ফিল্ম শ্যুট ছিল ওটাও অ্যাড করে দিয়েছি এর ভিতরে, কারণ গাইস ওই দিন আমার শরীরটা অনেক খারাপ ছিল, ওই জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তোমরা অবশ্যই ব্লগে দেখেছো আমার একটা চোখ কী হয়ে গেছিলো, আপাতত এখন ঠিক হয়ে গেছে, কারণ চোখের অনেক সমস্যা ছিল তখন, ওই জন্য ভিডিওটা তখন ঠিকঠাক কন্টিনিউ করতে পারিনি। আর যে শর্ট ফিল্ম শ্যুটে তোমরা দেখেছো অবশ্যই আমি বলেছিলামও যে আমার চোখের একটু সমস্যা ছিল, ওই জন্য কোনো রকম ব্লগটা করেছিলাম, সেজন্য কম হয়েছিল, সেজন্য দুটোকেই অ্যাড করে ব্লগটাকে এডিট করেছি। তো যাই হোক, এখন তোমরা হয়তো ভাববে এখনও শর্ট ফিল্ম কেন আসছে না বা কেন আসেনি, কী হয়েছে। ব্যাপারটা হচ্ছে গাইজ, যে শর্ট ফিল্ম হচ্ছিলো ওটা যে দাদাটা ক্যামেরা ছিল, তো অবশ্যই দেখেছো ব্লগে, তো ওই দাদাটা এখন নেই, সে বাইরে চলে গেছে, ঠিক আছে। তো ও বাড়িতে থাকাকালীন যতটুকু শ্যুট করার হয়েছিল, আর আমিও মাঝে কলকাতায় চলে গেছিলাম, ওই জন্য কমপ্লিট হয়নি। তো যাই হোক চলো, তা চেষ্টা করবো, এবার চেষ্টা করবো যে তাড়াতাড়ি শর্ট ফিল্ম শ্যুট করে তোমাদের সামনে আনার ফিল্মটা। যাই হোক চলো, জানি না কতটুকু ভালো হবে, তাও ভালো করার চেষ্টা করবো। যাই হোক চলো, বেশি কথা না বলে আজকের ব্লগটা এই পর্যন্ত। আর হ্যাঁ গাইস, একটু ভালো করে কমেন্ট করে দিও, মোটিভেশন কমেন্ট করে দিও গাইস। সত্যি কথা বলতে অনেক ল্যাদ করে গেছি, অনেক লেট করে গেছি। এখন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ডেলি দেওয়ার চেষ্টা করবো। আর যেহেতু স্কুল টুল খুলে গেছে, এখন স্কুল যেতে হচ্ছে, এই যে প্রজেক্টারও লেখা অনেক সমস্যা হচ্ছে, আর কম্পিউটার ক্লাসেও যেতে হচ্ছে, ওখানকার প্রজেক্ট মানে অনেক হ্যারাসমেন্ট, এখন মানে অনেক চাপে আছে। যাই হোক চাই চলো এখন দেন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe must করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, বাড়িতে থেকো, সুস্থ থেকো। তো গাইস চলো, টেক কেয়ার।